হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Second Semester Major Sociology, একটা অতি গুরুত্বপূর্ণ টপিক, অতি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে, সেটা হচ্ছে ফাংশনস অফ the family, অথবা আমরা বলতে পারি পরিবারের কার্যাবলী। তো বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলতে চাই, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো 6295916282 এবং 7076398606 নাম্বারে। আমাদের কোর্সের টোটাল ফি রয়েছে 6 মাসের 999, অর্থাৎ 999 টাকার বিনিময়ে তুমি কিন্তু পুরো কোর্সটা আমাদের কাছে কভার আপ করতে পারছো। শুধুমাত্র মেজর সাবজেক্ট নয়, আমাদের শুধুমাত্র মেজর সহকারে মেজরের সাথে এসএসসি পড়ানো হবে, দেন এমডিসি, ভিএসসি, মাইনর এবং তোমার এইসি এই কম্পালসারি প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু তোমরা পড়তে পারবে আমাদের কাছে। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে। চলো শুরু করছি মূল বিষয় বা মূল টপিক নিয়ে। আজকে আলোচনার বিষয় হলো পরিবারের কার্যাবলী বা ফাংশনস অফ the family. তোমরা দেখতে পাচ্ছ যে ফাংশনস অফ the family মানে একটা পরিবারের কি কি কাজ রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো, যে একটা পরিবার কি কি কাজ করে থাকে। দেখো, বেসিক্যালি আমরা চারটা পয়েন্টের উপর বেস করে লিখবো। তোমাদের বলতে পারে পরীক্ষার সময় এমনভাবে প্রশ্নটা আসে যে what is family বা discuss about the functions of the family system. বলতে পারে যে পরিবার ব্যবস্থা কি, ওর সঙ্গে অ্যাটাচ করে দিতে পারে ফাংশনস অফ the family মানে পরিবারের কার্যাবলী কি আলোচনা করো। অনেক স্টুডেন্ট কিন্তু ভুলবশত ফাংশনস আসতে পারে ফিচার্স লিখে দিয়ে চলে আসে, তো এটা যেন কখনোই না করো। আমি লাস্ট ক্লাসে তোমাদের ফিচার্সগুলো আলোচনা করেছিলাম। দেখো, আমাদের ক্লাসগুলো আলোচনামূলক, এত ভালোভাবে আলোচনামূলক ক্লাসগুলো হয় যে তোমরা যদি ক্লাসটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত করো, তোমাদের কিন্তু একেবারে খুব ভালোভাবে বিষয়গুলো স্বচ্ছভাবে জিনিসগুলো ধারণাগুলো কিন্তু খুব ডিপলিভাবে তৈরি হয়ে যাবে এবং তোমরা পরীক্ষায় কোনো ভুল করবে না। যেহেতু মেজর সাবজেক্টে প্রশ্ন আসে ইংরাজিতে, সুতরাং সেই কারণে আমাদের কিন্তু প্রত্যেকটা স্যার বা ম্যাডাম তোমাদের কিন্তু ইংরেজিতে প্রশ্নগুলো খুব সুন্দর করে বলে দেয়, যার জন্য তোমাদের খুব সুবিধা হবে। অনেকে বাংলায় আলোচনা করে, অনেকে বাংলায় প্রশ্ন লেখায়, কিন্তু আমরা সমস্ত প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে দিই ইংলিশ ভার্সনে। তাতে কি হয়, তাতে তোমাদেরই সুবিধা, যেন ভুল না হয়। যেমন 12 ফেল একটা মুভি বেরিয়েছে, তোমরা জানো যে আইপিএস মনোজ কুমার শর্মার যে বাস্তব যে জীবন, তার ইতিহাস নিয়ে তোমরা অনেকেই দেখেছো সেই মুভিটা। সেখানে আমরা দেখেছি যে যখন সেই মনোজ শর্মা থার্ড অ্যাটেম্প্ট দেয়, সেখানে এক্সামে এসেছিল তোমার হচ্ছে ট্যুরিজম, সে কিন্তু লিখে এসেছিল পরীক্ষায় টেরোরিজম, মানে ইংলিশটা বুঝতে না পারার কারণে। তাহলে আমরা এখানে পরীক্ষা আসলো ফাংশনস, আমরা লিখে আসলাম ফিচার্স, তাহলে কিন্তু হবে না। ফাংশনস মানে হলো পরিবারের কার্যাবলী, কিন্তু এখানে আমাদের কিন্তু ফিচার্স লিখলে বা বৈশিষ্ট্য লিখলে পারে চলবে না। তো কোশ্চেনের ধরন সম্পর্কে জানতে হবে, what is family বা ডিসকাস অ্যাবাউট ফ্যামিলি, বা হচ্ছে ডিফাইন ফ্যামিলি, বিভিন্ন কোশ্চেনে কিন্তু ডিফাইন মানে কাক, মানে ওর সংজ্ঞাটা, বা মিনিং অফ the family মানে পরিবার কাকে বলে, বা বলতে পারে ডিসকাস অ্যাবাউট ফ্যামিলি মানে পরিবারের সম্পর্কে আলোচনা করো। তোমাদের বিভিন্নভাবে প্রশ্নগুলো আসতে পারে, আমরা প্রতিটা প্রশ্ন সম্পর্কে আলোচনা করে দিই কিন্তু ক্লাসগুলোতে, যার জন্য তোমাদের অনবরত আমাদের ক্লাসগুলো ফলো করতে হবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে হবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আজকে আমাদের ক্লাস নাম্বার মেবি 5 নাম্বার ক্লাস চলছে, মেবি 5 নাম্বার, আমি সঠিকভাবে বলতে পারছি না, তার কারণ হচ্ছে লাস্ট ডে কালকে মনে হয় খুব সম্ভবত 3 কি 4 নাম্বার ক্লাস নিয়েছি, আমার এক্স্যাক্টলি মনে নেই। তো যাই হোক, আমরা লিখে দেবো, অসুবিধা নেই, থাম্বনেলে তোমরা বুঝেই যাবে দেখলে পারে যে কি ক্লাস আছে। প্রথম দিন তোমাদের নিয়েছিলাম পরিবার কাকে বলে মেবি, তারপরে যৌথ পরিবার আলোচনা হয়েছিল, তারপরে পরিবারের বৈশিষ্ট্য আলোচনা হয়েছিল। আজকের ক্লাসটা 4 নাম্বার ক্লাস হচ্ছে এবং আজকে আমরা আলোচনা করছি পরিবারের কার্যাবলী। দেখো, পরিবারের কার্যাবলী এবং পরিবারের বৈশিষ্ট্য দুটো জিনিসের মধ্যে কিন্তু কখনোই গুলাবে না, আমি বারবার করে কথাটা বলছি। এবার আমরা জাম্প করব মূল ক্লাসে, পরিবারের কার্যাবলী। দেখো, প্রথমত আমরা বলতে পারি ফার্স্ট যে পয়েন্টগুলো আমরা মনে রাখবো, দেখো আমরা তো ডিসকাস করব, ডিটেলস ডিসকাস করব, আমরা নোটস পাবো, সেই নোটসগুলো পড়বো, সমস্ত কিছু পড়বো, কিন্তু আলোচনাটাও তোমাদের জানতে হবে, বুঝতে হবে, তা না হলে কিন্তু পরীক্ষার খাতায় তোমরা খুব ভালোভাবে লিখতে পারবে না। তাহলে প্রথমত কি বলছে, সন্তান উৎপাদন এবং ভূমিষ্ঠ সন্তানের পরিচর্যা ও প্রতিপালন করা কিন্তু পরিবারের একটি প্রধান কাজ। দেখো ধ্যান দিও, কি হয়, দুটো মানুষের মধ্যে কিন্তু দুটো বিপরীত লিঙ্গের মানুষের মধ্যে কিন্তু বিবাহ সম্পন্ন হয় বা বিবাহ কার্য সম্পন্ন হয়, ঠিক আছে। বিবাহ কাকে বলি, বিবাহ তার ডেফিনেশন আমাদের যেটা আছে সেটা আমরা পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব, তার কারণ বিবাহ বা ম্যারেজ সিস্টেম আছে আমাদের ইউনিট নাম্বার 3-তে। আমি সবার প্রথমে তোমাদের কিন্তু ইউনিট নাম্বার 1 আলোচনা না করে ইউনিট নাম্বার 2-তে জাম্প করে আলোচনা করছি, তার কারণ ইউনিট নাম্বার 2টা খুব সহজ এবং তোমাদের পড়তে ভালো লাগবে। প্রথমে তোমাদের ভালো লাগাতে হবে, তারপর তোমাদের না ভালো লাগার বিষয়গুলো আমরা ধাপে ধাপে ভালো লাগাতে শুরু করব। এটাই হচ্ছে আমাদের মূল কাজ। তো যেই কারণে আমরা বলছি প্রথমত যে আমাদের সন্তান উৎপাদন, কখন সন্তান হবে, যখন দুটো মানে বিপরীত ধর্মী মানে মানুষের মধ্যে বিয়ে হবে, অর্থাৎ একটা ছেলে এবং একটা মেয়ে, দুজনে যখন বিবাহ হবে এবং বিবাহের পরে তাদের কিন্তু যে গর্ভে কিন্তু একজনের গর্ভে অর্থাৎ যে স্ত্রী হবে সেই স্ত্রীর গর্ভে কিন্তু একজন সন্তান আসবে এবং সেই সন্তান কিন্তু ভূমিষ্ঠ হবে একটা পরিবারে, তাই তো? সেই সন্তান একটা পরিবারে ভূমিষ্ঠ হবে। তাহলে সন্তান উৎপাদন কে করছে? সন্তান উৎপাদন কিন্তু পরিবার করছে। যেমন আমাকে উৎপাদন কে করেছে? একটা পরিবার। তোমাকে উৎপাদন কে করেছে? একটা পরিবার। তাহলে আমাদের প্রত্যেকটা মানুষকেই কিন্তু পরিবার আমাদের কিন্তু জন্ম দিয়েছে বা আমাদের ভূমিষ্ঠ করেছে। তাহলে পরিবারের একটা মূল কাজ কি? সন্তান উৎপাদন করা এবং ভূমিষ্ঠ সন্তানের, আমি মনে করো ভূমিষ্ঠ সন্তান, এবার সন্তান কি জন্ম দিয়ে কি পরিবারের কাজ শেষ? না, সন্তান জন্ম দেওয়ার পরেই কিন্তু পরিবারের কাজ শেষ হয়ে যায় না। তাহলে পরিবারের আরও কাজ থাকে। কি কাজ? যে সন্তান জন্ম হলো সেই সন্তানের মনে করো অসুখ বিসুখে সেই সন্তানকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া, অর্থাৎ এগুলো কি পরিচর্যা। তারপরে সেই সন্তানকে স্নান করানো, তেল ম্যাসাজ করা থেকে শুরু করে ছোটোবেলায় সে পটি করলে সেগুলোকে পরিষ্কার করে দেওয়া, হিসু করে দিলে সেই জায়গাগুলোকে মানে কাপড় চোপড় চেঞ্জ করা। তাহলে এই যে তোমাকে যত্ন আদ্যি করছে, তাহলে এই যে পরিবার, তাহলে পরিবার কি করছে? একটা ভূমিষ্ঠ হওয়া সন্তানকে লালন পালন করে, তার মানে তাকে কিন্তু প্রতিপালন করে সমাজের একজন শ্রেষ্ঠ নাগরিকে পরিণত করে দিচ্ছে কিন্তু কে? একটা পরিবার। সুতরাং পরিবার যদি গুরুত্বপূর্ণ কাজ মানে কাজগুলোর কথা আমরা বলতে চাই পরিবারের, তাহলে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হবে যে সন্তান উৎপাদন করা এবং ভূমিষ্ঠ সন্তানের পরিচর্যা এবং তার প্রতিপালন করা। তাহলে বোঝা গেল নিশ্চয়ই ফার্স্ট পয়েন্টটা, এটা আমরা খুব ভালোভাবে লিখতে পারবো। এবার নেক্সট পরবর্তী প্রশ্ন মানে পরবর্তী পয়েন্টটা যেটা আমরা আলোচনা করব, নবজাত শিশুর সামাজিকীকরণ। দেখো এতক্ষণ ধরে আমাদের লালন পালন তো হয়ে গেল, মনে করো সাপোজ আমাদের পরিবারে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আমাদের লালন পালন হয়ে গেল, লালন পালন হওয়ার পরে সাপোজ মনে করো আমরা 4 বছরের বা 5 বছরের হয়ে উঠলাম। এবার 4 বছর বা 5 বছরের হয়ে ওঠার পরে আমরা যে নবজাতক শিশু ছিলাম, সেই শিশুর কী হবে, একটা সময় পরে সামাজিকীকরণ ঘটবে। সামাজিকীকরণ কি? দেখো সন্তান যখন জন্ম হয়, জন্ম হওয়ার পরে তোমরা বিভিন্ন আশেপাশে যে পাড়া প্রতিবেশী আছে তাদের সঙ্গে তোমার ফ্যামিলি তোমার পরিচয় করিয়ে দেবে, এটা আমার সন্তান, এই সন্তানের নাম অমুক রেখেছি, দেখো তোমার এটা কাকা হয়, এটা জ্যাঠা হয়, এটা পিসা হয়, এটা মেসো হয়, এটা মাসি হয়, এটা কাকি হয়, এটা কাকা হয়, এটা পাড়ার বৌদি হবে, এটা দাদা হবে, এইভাবে করে পরিচয় করিয়ে দেয় তো সবার সঙ্গে। তার মানে কি একটা শিশুর সামাজিকীকরণ ঘটছে। আবার কি হয়, যখন তোমার 5 বছর বয়স হবে তোমার বাবা বা মা তোমাকে নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করে দেবে, সেখানে তোমার একটা সামাজিকীকরণ ঘটবে। তারপরে মনে করো তোমার মানে কোনো একটা আর্ট স্কুল আছে তোমার এলাকায়, সেখানে বাবা মা ভর্তি করে দিলে সেখানে তোমার একটা ইয়ে হচ্ছে, কোনো ডান্স ক্লাসে তোমাকে ভর্তি করে দিলে সেখানে তোমার সামাজিকীকরণ ঘটছে। তাহলে পরিবারের মাধ্যমে কিন্তু একটা নবজাত শিশুর কিন্তু ধীরে ধীরে সামাজিকীকরণের প্রক্রিয়া চালু হয়ে যায় এবং সেই সন্তান ধীরে ধীরে সমাজের একটা কিন্তু অঙ্গ হয়ে ওঠে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো এই নবজাত শিশুর সামাজিকীকরণ এটা কিন্তু পরিবারের একটা গুরুত্বপূর্ণ কাজ। এবার আমরা নেক্সট পয়েন্টে চলে আসবো, সেটা হলো পরিবারের সভ্যদের নিরাপদ আশ্রয় দান। অর্থাৎ পরিবার কি করে, পরিবার কিন্তু যে আমাদের সভ্য, সভ্য মানে কি পরিবারের মেম্বার যারা, ঠিক আছে, একটা পরিবারের বা একটা ফ্যামিলির তো কিছু মেম্বার থাকে, যেমন মনে করো আমার ফ্যামিলিতে মা বাবা ভাই বোন, ঠিক আছে, তারপরে যেই থাকুক, আরও আমার ওয়াইফ আছে, মেয়ে আছে, সাপোজ মনে করো যে যে আছে সবাইকে নিয়েই তো আমার পরিবার। তাহলে এই পরিবারের কি বলছে যে সভ্যদের নিরাপদ আশ্রয়দান, তাহলে আমাদের পরিবারের সভ্য যারা আছে তারা নিরাপদ আশ্রয় আমরা এখানেই পাই। যেমন সাপোজ মনে করো তুমি আজকে কলেজের জন্য বেরিয়ে গেছো বাড়ি থেকে, কলেজের জন্য বা কলেজ যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছো, এবার যখন তুমি কলেজ তোমার ছুটি হয়ে যাবে তখন তুমি কোথায় যাবে? কোনো রেল স্টেশনে ঘুমিয়ে পড়বে, কোনো বাস স্ট্যান্ডে ঘুমিয়ে পড়বে, কোনো দোকানের সামনে উঠানে ঘুমিয়ে পড়বে? না, তুমি কোথায় যাবে? তোমার বাড়িতে যাবে, তার মানে তোমার ফ্যামিলিতে যাবে। তাহলে তোমার ফ্যামিলিটাই তোমার কাছে কিন্তু নিরাপদ আশ্রয়। বোঝা গেল? তোমার যখন জ্বর আসবে, তোমার যখন শরীর অসুস্থ হবে, তুমি কোথায় যাবে? নিশ্চয়ই মার কাছে বা বাবার কাছে যাবে যে বাবা আমার শরীরটা খুব অসুস্থ লাগছে বা মা আমার শরীরটা খুব অসুস্থ লাগছে। তখন এই যে নিরাপদ আশ্রয় তুমি কোথায় পাচ্ছ? তোমার পরিবারের মধ্যে। তোমার বিপদে আপদে সমস্ত কিছুতে কে সাহায্য করছে তোমাকে? তোমার পরিবার সাহায্য করছে। যার জন্য এখানে আমরা বলতে পারি পরিবারের সভ্যদের নিরাপদ আশ্রয় দান প্রদান করা, এটা কিন্তু পরিবারের একটা কাজ। তাহলে আমাকে নিরাপদ আশ্রয় দিচ্ছে আমার পরিবার, তোমাকে তোমার নিরাপদ আশ্রয় দিচ্ছে কিন্তু পরিবার। যার জন্য পরিবারের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু এই পরিবারের একটা কার্যাবলীর মধ্যে পড়ছে। নেক্সট আমরা পরবর্তী লাস্ট পয়েন্টে চলে আসবো, সেটা হচ্ছে অর্থ সম্পদ সংগ্রহ ও সঞ্চয়।
দেখো, একটা পরিবারের কাজ কি? মনে করো অর্থ সম্পদ, হ্যাঁ, সংগ্রহ করা এবং সঞ্চয় করা। কেন? সাপোজ মনে করো আজকে আমার বাবা, তোমার বাবা, প্রত্যেকেরই আমাদের বাবা বা মায়েরা প্রত্যেকেই কিন্তু কি করছে, কোনো না কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত, প্রত্যেকেই কিছু না কিছু কাজ করছে। কেন কাজ করছে? কারণ প্রত্যেকেই চায় যে কিছু সম্পদ সংগ্রহ করতে, যেই সম্পদ তোমার পড়াশোনার কাজে লাগবে, যেই সম্পদ তোমাকে নতুন জামা প্যান্ট কিনে দেওয়ার কাজে লাগবে। তুমি যদি ইন ফিউচারে বিএড ট্রেনিং বা কোনো ট্রেনিং করতে যাও, তার জন্য বাবা মা তোমাকে সেই সঞ্চিত অর্থ থেকে তোমাকে জমা করবে। তোমার যদি কোনো বড় অসুখ বিসুখ হয়ে যায়, তাহলে সেই সঞ্চিত অর্থ থেকে পরিবার তোমাকে এই সেফটিগুলো প্রদান করবে। যার জন্য এখানে বলছে অর্থ সম্পদ সংগ্রহ এবং তার সঞ্চয় করাও কিন্তু পরিবারের একটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে একটি কাজ। আশা করি বুঝতে পেরেছো। তোমার যে কোনো বাড়িঘর বানাতে লাগবে, পরিবারের সঞ্চিত অর্থ থেকে সেখান থেকে তৈরি হবে। তাহলে এই যে পয়েন্টসগুলো আমি আলোচনা করলাম, আশা করি তোমাদের ক্লাসটা বুঝতে পেরেছো, কোনো অসুবিধে নেই। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে আমাদের ক্লাসটা কেমন লাগছে। আমার শুধুমাত্র ক্লাসে নয়, প্রত্যেকটা স্যার ম্যামেরা তোমাদের ক্লাস নিচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তোমরা প্রতিটা ক্লাস নাম্বার ওয়াইজ পাচ্ছ। এটা একটা গুড অপরচুনিটি তোমাদের সামনে যে এত ভালোভাবে এত সুন্দরভাবে বিস্তারিত আলোচনা আর কোনো ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমরা জানো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির পসিবল নাই, এটা কখনোই পসিবল না। তাহলে আমরা কিন্তু সেই মানে কাজটা তোমাদের দিচ্ছি। আজকে কোনো কোনো ভিডিওতে মাত্র 50 ভিউজ হয়, কোনো কোনো ভিডিওতে 5টা 6টা ভিউজ হয়, তারপরেও কিন্তু আমরা কন্টিনিউ তোমাদের জন্য কাজ করে যাচ্ছি। কেন কাজ করে যাচ্ছি? কারণ তোমাদের যেন এই ক্লাসগুলো যথেষ্ট কাজে লাগে। এবং তোমাদের কাছে রিকোয়েস্ট থাকছে যে প্রতিটা স্যার ম্যামের ভিডিও প্রত্যেকের বন্ধুবান্ধবের কাছে পৌঁছে দাও, শেয়ার করে দাও, যেন প্রত্যেকে একটু পড়াশোনা করে। দেখো আমাদের ভিডিওগুলো কতক্ষণের হয় ম্যাক্সিমাম দিনের মধ্যে, যারা মনে করো কেউ ইংলিশ মেজর নিয়েছো, মৌমিতা ম্যাডাম ক্লাস দিচ্ছে, তাহলে ইংলিশ যে মেজরের ক্লাসটা আছে ম্যাক্সিমাম 10 মিনিট। এবার এই 10 মিনিটের ভিডিওটা তোমরা যদি দুবার প্লে করে দেখো তাহলে তো তোমাদের পড়াটা হয়ে গেল। তাহলে দিনের মধ্যে 24 আওয়ার্স টাইম, এই 24 আওয়ার্সের মধ্যে তোমরা যদি 1 ঘন্টা পড়াশোনা করতে না পারো তাহলে পরীক্ষার দিন তো তোমাদের ওই নকল নিয়ে যেতেই হবে। ম্যাক্সিমাম স্টুডেন্ট বলে যে স্যার পরীক্ষার এক সপ্তাহে কিছু স্টুডেন্ট ফোন করে বলে স্যার আমাকে না নোটস লাগবে। এক সপ্তাহ আগে তুমি ভাই কতটা পড়বে? তুমি এখন জয়েন করো আমাদের সেন্টারে, প্রথম থেকে জয়েন করো, আমরা সমস্ত নোটস পত্র যাবতীয় জিনিস তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। রেগুলারলি তোমাদের কাছে আমরা অনলাইনে ক্লাস নিচ্ছি, আমরা গুগল মিটের মাধ্যমে ক্লাস হচ্ছে, এমন না যে শুধুমাত্র ইউটিউবের মাধ্যমে দিয়ে দিচ্ছি তোমাদেরকে, এমনটা নয়। তোমাদের পুরো নোটস প্যাকটা দেওয়া হচ্ছে এবং তার সাথে সাথে তোমাদের কিন্তু গুগল মিটের মাধ্যমে আমরা ক্লাস দিচ্ছি এবং নোটসপত্র সমস্ত কিছু টাইপিং আকারে প্রোভাইড করছি। তো স্টুডেন্টস, যেমন আমরা তোমাদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছি, ঠিক তোমাদেরও উচিত আমাদের সহযোগিতার জন্য হাতটা বাড়িয়ে দেওয়া। কথা বাড়াবো না, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.